আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভয়ডটনেটের 49তম এপিসোডে। আজকে আমি যে ঘটনাটি আপনাদেরকে বলবো সেটি শেয়ার করেছেন পার্ল। ঘটনা যাওয়ার আগে বলে দিতে চাই যে আপনারা যদি আমাদেরকে ইমেল করতে চান তাহলে আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে bhoydotnet@gmail.com। এছাড়া আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে www.facebook.com/bhoydotnet। চলুন চলে যাই আমাদের ঘটনায়। আমি পার্ল, আজকে যে ঘটনাটি বলছি সেটি শুনেছি একজন হুজুরের কাছ থেকে, ওনার ভাষাতেই শুরু করছি। আসসালামু আলাইকুম, আমার নাম সালেহ আহমেদ। ছোটবেলায় মা বাবা আমাকে ইঞ্জিনিয়ার বানাতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্যের পরিণতি অন্যরকম। আমার মা ছোটবেলাতেই মারা যান, বাবা শিক্ষিত ছিলেন না। আমার ভাই একটা মসজিদে ইমামতি করতেন, তাই দিয়ে আমাদের ঘর চলত। আমার ভাইয়ের নাম ইলিয়াস। একদিন সন্ধ্যায় আমার ভাই বাসায় ফিরে আমাকে দোকানে পাঠিয়ে দিলেন। আমি যখন দোকান থেকে বাসায় ফিরি তখন দেখি আমার আব্বু মেঝেতে পড়ে আছেন এবং ওনার গলা কাটা। আমার ভাই বাসায় নেই, একটা চিরকুটনে লিখে গিয়েছেন, আমি শয়তানের পথে চলে গেলাম, শয়তান আমাকে ডাকছে, এজরাক ফিরে আসবে। আমি জানতাম না এসবের মানে। এই চিঠি দেখে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখতে পাই আমার সামনে একজন হুজুর। তিনি বললেন, আমি মাহমুদ আহমেদ, এই মাদ্রাসার শিক্ষক। তোমার কি হয়েছে? তোমার বাবার এমন অবস্থা কিভাবে হলো? ভাইয়া কোথায় তোমার? আমি ওনাকে বাবার কথা জিজ্ঞাসা করলে হুজুর বলেন, আমার বাবা মারা গেছেন। আমি তখন হুজুরকে রাতের ঘটনা খুলে বলি। হুজুর বলেন, তোমার ভাই এমন কাজ কেন করবে? আমি তখন জিজ্ঞাসা করি, গতকালকে উনি মসজিদ থেকে কোথাও গিয়েছিলেন কিনা? উনি বলেন, রশিদ হুজুর এই কথা বলতে পারবেন, যিনি মাদ্রাসার সিনিয়র শিক্ষক। তিনিও বললেন, গতকালকে ভাইকে নিয়ে একটি রোগীর বাসায় যাওয়া হয়েছিল। এরপরে ওনার ভাইয়ের অসামঞ্জস্যপূর্ণ আচরণ দেখে নাকি মাদ্রাসার এক ছাত্র ওনার বাসায় পাঠানো হয় এবং তারপরে মাদ্রাসার ছাত্র গিয়ে দেখে যে তুমি সেখানে পড়ে আছো এবং তোমাকে নিয়ে আসা হয়। এরপর আমরা চলে যাই রশিদ হুজুরের কাছে। উনি আমাদেরকে তেমন কোনো তথ্য দিতে পারেননি। এরপর আমি মাহমুদ হুজুরকে বলি, ভাইয়া চিরকুটে লিখেছেন এজরাক আসবে, এর মানে কি? মাহমুদ হুজুর গভীর কণ্ঠে বলেন, ধ্বংসের দেবতা নামটা শুনেছিলাম। তুমি এখন এসব নিয়ে ভেবো না, পড়াশুনে মন দাও, আল্লাহ রাস্তায় পড়বে। আমি বললাম, এই যদি শয়তানের কাজ হয়, আমি অবশ্যই আল্লাহ রাস্তায় পড়ব এবং আমি আমার ভাইকে খুঁজে বের করব। 7-8 বছর আমার শিক্ষা চলতে থাকে এবং আমি হাল ছেড়ে দিই প্রায়। এমন সময় একদিন মাহমুদ হুজুর আমাকে বললেন, তুমি এখন প্রস্তুত, আজ একটা কাজে যাব, যাবে আমার সাথে? আমি বলি, ইনশাল্লাহ। সেদিন সন্ধ্যায় আমরা একটা বাসার সামনে পৌঁছাই। ভেতর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এসে বলেন, আমরা হুজুর কিনা এবং ওনাদের কাজ করতে এসেছি কিনা। আমরা জানাইছি হ্যাঁ, আমরা ওনার কাজ করতে এসেছি। ওনার ঘরে ঢুকে আমরা দেখি ঘরের ভেতরে একটা লোক বিছানায় বাঁধা। ওনার ওয়াইফ বলেন, সন্ধ্যায় তিনি ঘুম থেকে উঠে বাইরে চলে যান, অনেকক্ষণ পর বসেন। বাসায় ফেরার পর উনি ভাত খেতে চান। আমরা ভাত দিলে উনি দুই একটা ভাতের নলা খেয়ে একেবারে সবগুলো ভাত যেন গিলে খেয়ে ফেললেন। আমি কিছুই বুঝতে পারলাম না। আমি ওনাকে বললাম যে ভাত আর নেই। উনি তখন উঠে আমার চুল ধরে দেয়ালে মাথা ঠুকে দিলেন এবং বললেন, ও না থাকলে সর্দার ডাকে না, তোরা সবাই মরবি। তারপর রান্নাঘরে গিয়ে বটি তুলে আমার গলায় রাখতে চাচ্ছে না। আমি জানি না আমি কি করব। তারপরে এই ছেলেটা আসে, ও এসে আমাকে আপনাদের কথা বলে। আমি রুমের ওদিকে তাকিয়ে দেখি আসলে একটা ছেলে দাঁড়িয়ে। সে বলছিল আমাকে তাড়াতাড়ি আসেন। আমরা রোগীর ঘরে যাই এবং সে শুরুতে আমাকে বলে, ইলিয়াসের ভাই এসেছিস, তুইও ইলিয়াসের মতো মরবি। আমি অবাক হয়ে যাই। ওর গলায় টিপ দিয়ে আমি বলি, আমার ভাই কোথায়, তুই কিভাবে চিনিস ওকে? হুজুর আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন এবং আমাকে ধমক দিয়ে বলেন, তুমি কি এখানে তোমার ভাইকে খুঁজতে এসেছ? তোমার কাজ কি রোগীকে বাঁচানো নয়? বেরিয়ে যাও এখান থেকে। উনি আমাদেরকে ঘর থেকে বের করে দিলেন। আমি বেরিয়ে এসে তসবি হাতে জিকির করতে থাকি। 7-8 মিনিট পর মাহমুদ হুজুর ঘর থেকে বেরিয়ে বলেন, এখন সব ঠিক আছে, কিন্তু এটার জন্য নাকি ওনাকে প্রাইস পে করতে হবে। কি প্রাইস সেটা যখন জানতে পারি আমার আত্মা যেন শেষ হয়ে যায়। পরের দিন সকালে ঘুম ভাঙলে আমরা দেখি মাহমুদ হুজুর আর নেই, উনি মারা গেছেন। এরপর আমি দেখি সেই ছেলেটা যে সেদিন ওই মহিলার বাসায় উপস্থিত ছিল, সে আসে, বলে যে তার নাম রাহিন এবং আমরা যেদিন ওই দিন যে কাজটা করে এসেছিলাম সেই কাজটা সম্পূর্ণ হয়নি, আজ আবার যেতে হবে। আমি অস্বীকৃতি জানাই। সে বলে, আমি কেন দীক্ষা নিয়েছি? মানুষের কল্যাণে আমাকে যেতেই হবে।
আমি বলি, এজরাককে আগে আমাকে বলতে হবে। সে আমাকে কিচ্ছু বলে না। আমি তার পেছন পেছন সেই ব্যক্তির বাসায় আবার চলে যাই। রোকিয়া করার মাধ্যমে আমি তাকে সুস্থ করতে সম্মত হই এবং তাকে সুস্থ করে দেই আল্লাহর রহমতে। এরপরে আমি বাহিরে বেরিয়ে রাহিনকে জিজ্ঞাসা করি, যোগসূত্রটা কি আমার ভাইয়ের সাথে এদের? রাহিন বলে, ওদের পরিবারে একটা অনেক বড় অভিশাপ ছিল, যে অভিশাপটা এমন যে ওদের পরিবারের প্রায় সময় প্রতি জেনারেশনে একজন না একজন মানুষ আত্মহত্যা করে মারা যেত, একইভাবে গলায় ফাঁস দিয়ে, একই গাছের নিচে। গাছটাকে অনেকবার কাটার চেষ্টা করা হলেও নাকি কাটা যায়নি। এরকম একদিন রাতের বেলা ওর মা যখন আত্মহত্যা করতে চায়, ওনাকে গিয়ে ওর মাকে বাঁচায়নি, বরং ওর মাকে দেখে ও হেসেছিল। এই জন্যে ওর বাবা ওকে দায়ী করতেন এবং ওকে যে শয়তান ধরেছিল তার নাম নাকি ছিল এজরাক। আমি জানি না সে আমাকে এই কথাগুলি সত্যি বলেছিল কিনা, এবং সেও বলে আমার ভাই নাকি মারা গেছে। আমি জিজ্ঞেস করি, ভাইয়া যদি মারাই গিয়ে থাকে তাহলে ওই মহিলার স্বামী কেন বলবে যে ভাইয়াকে মেরেছে? একাধিকজন কেন মারবে? একজনই তো ধরেছিল। রাহিন মাথা নেড়ে বলল, সে জানে না। আমরা সেদিন এরপর মাদ্রাসায় ফেরত গেলাম। হুজুরকে, অর্থাৎ রশিদ হুজুর, ওনাকে সবকিছু খুলে বললাম। উনি বললেন, তোমরা এই সমস্ত জিনিস নিয়ে এত মাথা কেন ঘামাচ্ছ? এগুলো তোমাদের কাজ না, তোমরা চলো যাও এখান থেকে, আমাকে ফার্দার এই ধরনের জিনিস বলতে আসবে না। আমরা অবাক হলাম, হুজুরের এমন রাগ করার কি কারণ? সেদিন আমরা রাহিনের গ্রামের বাড়ি গেলাম। অনেক খোঁজখবর নিয়ে জানতে পারলাম রাহিনের বাসায় সেদিন কয়েকজন মানুষই ছিল। রাহিনের বাবা, দাদা, রাহিন এবং আমার ভাই আর সাথে হুজুর। আমার ভাই এখন নেই, রাহিন সুস্থ, রাহিনের বাবা দাদা সুস্থ, তাহলে বাকি থাকে কয়জন? আমার সন্দেহ গিয়ে পড়ে হুজুরের ওপরে। আমি হুজুরকে নিমন্ত্রণ জানাই রাহিনদের বাসায় যাওয়ার। হুজুর আমার কথা সম্মতি দিয়ে রাহিনদের বাসায় যাওয়ার জন্য রেডি হলেন। মিথ্যে কথা বলে যখন ওনাকে ওখানে নিয়ে যাই, একটা চক্রের মধ্যে ওনাকে বন্দি করলেই উনি আসল রূপে বেরিয়ে আসেন। নানান ধরনের কার্যকলাপ, যেগুলো আমি বলছি না। বিভিন্নভাবে ওনাকে মুক্ত করার চেষ্টা করার পরেও মুক্ত করতে আমরা পারিনি। হুজুর মারা যান। সাথে সাথে আমরা হারিয়ে ফেলি এজরাককে। এজরাককে কিভাবে এসেছে জানি না, কি চায় তাও জানি না, এবং সে কি ফিরে আসবে কিনা তাও জানি না। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।
Thank you পার্ল, আপনার ঘটনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই ঘটনাটি ভালো লেগেছে। আমাদের 49তম এপিসোড থেকে আজকে আমাদের বিদায় নিতে হচ্ছে। যদি আপনারা ইমেল করতে চান, দেন আমার ইমেল অ্যাড্রেস bhoydotnet@gmail.com। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। rjRussell signing off. আসসালামু আলাইকুম।